শাহিদুল খান প্রিন্স এর Kobita Nobo Otithi। শোকের স্রোতে আনন্দের তরী হয়ে এসেছিলে তুমি, হে নব অতিথি। তোমার এ আগমন সে এক অসংজ্ঞায়িত সন্ধিক্ষণে, যেক্ষণে মিশে গিয়েছিল আনন্দের ঢেউ আর শোকের স্রোত। আনন্দ পেয়েছ কিনা জানি না, আনন্দ বিলিয়েছ মানি। তুমি সান্ত্বনার পাল উড়িয়ে এসেছিলে নতুন জীবনের অচেনা মানচিত্র হাতে। অতীতের বর্ণিল স্মৃতিগুলো সময়ের সিঁড়ি বেয়ে বিবর্ণ হয়ে যায়, হারিয়ে যায় তার আবেদন। আমার মনে হয় শোক গাথা কিঞ্চিত রূপ বদলায় মাত্র, মুছে যায় না কখনো। তুমি ঝরে যাওয়া তারা না হয়ে সুখের প্রদীপ জেলে উজালা করো আপন ভুবন অনন্তকাল ধরে।